আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাব লেখক সমরেশ মজুমদারের ছোট গল্প রঙিন জামা সাদা গেঞ্জি। সুধা বলেছিল, পুরুষ জাতটাকে বাপু কোনোদিন বিশ্বাস করতে পারবো না। সুধাময় জানে, তবুও শুধিয়েছিল, কেন? তোমাকে তো দেখছি। সুধার মুখে কিচ্ছু আটকায় না। সুধার সব ভালো, শুধু মাঝে মাঝে এই কথাগুলো বেল কাটার মতন ফোটে। টেনে বার করলেও দপদপানি কমে না। তবু খুব অন্তরঙ্গ মুহূর্ত সুধা একই স্বভাবে বুকে মুখ রেখে বলে, আমি জানি এটা ঠিক হচ্ছে না, আবার না করেও যে পারি না। মেঘ ঘনানো মুখে বলে, তুমি আমাকে নষ্ট করেছ। কিন্তু তার দু হাতের বেট একটুও শীতল হয় না। প্রথম গ্রহণের পর সুধা অনেকক্ষণ চুপ করে থাকে। বলেছিল, কেন ক বছর আগে আমাদের দেখা হলো না গো? বুকের ভিতর তখন রক্ত ঝরে সুধাময়ের। পৃথিবীটাকে লাথি মেরে সরিয়ে দিয়ে শুধু সুখার সঙ্গে যদি বাকি জীবনটা কাটিয়ে দেওয়া যেত। মুখে বলেছিল, কি জানি, হয়তো এতদিনে সম্পর্কটা বিশ্রীও হয়ে যেতে পারত, যেমন অঞ্জলির সঙ্গে তোমার হয়েছে। সুধা এই কথাটা না বললেও পারত। যা সত্যি তা সবসময় দেখতে ইচ্ছা করে না, যদি তাতে দীর্ঘ নিঃশ্বাস মিশে থাকে। সুধা তাই করবে। যখনই দুজনের নির্বিতে কথা হয় তখনই ওর শব্দগুলো ভাঙা কাচ হয়ে যায়। কিন্তু সুধাময় জানে, সুধা তাকে যতখানি ভালোবাসে ঠিক ততখানি ঘৃণা করে, কিংবা যতখানি ঘৃণা করে সেই পরিমাণেই ভালোবাসে। মাঝে মাঝে সুধাময়ের উদ্দাম হতে ইচ্ছা করে, অঞ্জলি কিংবা সন্তানদের নসাৎ করে দিতে ইচ্ছা হয়। সুধার এই সন্দেহ সহ্য হয় না তার। প্রমাণ দিয়ে দেবে সুধাই তার সব সব শেষ কথা। কিন্তু যে সুধা তাকে নিবিড় করে চায়, পায় না বলে জ্বলে এবং জ্বালায়, সে নিজে অছিলা বের করে অঞ্জলির সঙ্গে আলাপ জমিয়ে নিল। এসে বলল, এত সাদামাটা গ্রাম্য টাইপের মেয়েকে বিয়ে করলে কি করে?
সুধাময় পুরনো কথাটা বলেছিল, যাচাই করেনি, জুড়ে দেওয়া হয়েছিল। অথচ তাই নিয়ে তো বেশ রয়েছ। আমার দিন কাটে কি করে ভেবেছ? ভেবেছি, আমি বিশ্বাস করি না। তাহলে আমাকে ভালোবাসলে কেন? হাত পেতেছিলে তাই। নিজের ঘর ঠিক রেখে আমার সঙ্গে খেলা করে যাচ্ছ? ছি, ঘেন্নাটা যেন ছিটকে উঠল। সুধাময় মুখ ভার করেছিল। আমি তো ডিভোর্স চেয়েছিলাম, তুমি আপত্তি করেছ, এ কথা ভুলে যেও না। সুধা মাথা নেড়েছিল, না, কখনো না। তাহলে তোমার কথাবার্তা শুনলে নিজেকে লম্পট বলে মনে হয়। তা বাবা তুমি একটু তাই আছো। সুধা এবার হেসেছিল। আর পাঁচটা পুরুষের যেরকম মানিয়ে নিতে পারে সুধাময় তাই পারত, যদি সুধা ওর জীবনে না আসত। অঞ্জলির সঙ্গে মনের ফারাক সামান্য ব্যবধানেই ধরা পড়েছিল। বাড়ি থেকে বের করতে জোর খাটাতে হয়, সাহিত্য সংস্কৃতির কথা দূরের ব্যাপার। সুধাময়ের বন্ধুদের সামনে দুদণ্ডের বেশি দাঁড়ায় না। অঞ্জলির কাশী বৃন্দাবন হলো তিনটে কামরার ফ্ল্যাট, তাকে ঘষে মেজে সাজানো, প্রয়োজনে সবকটাই মুখুদো হাতে ভরাট করায় যায় সারাদিন। সুধাময় অনেক বোঝাতে চেয়েছিল, প্রথম প্রথম পুরুষের শরীরে গেঞ্জিটাই সব নয়, একটা জামাও দরকার বাইরে বের হতে হলে। অঞ্জলি বলতো, তুমি তোমার বাইরের জগৎ নিয়ে থাকো, আমি তো তোমাকে বাধা দিচ্ছি না। একবার টোল খেয়ে গেলে পাত্র মাটিতে সমানভাবে বসে না। প্রায় ঝগড়াবাদ্য সামান্য সূত্র ধরে। আক্ষেপ প্রকাশেও কোনো দ্বিধা থাকতো না। জৈবিক নিয়মে যে সন্তানেরা পৃথিবীতে এসেছে তারা এখনও অবোধ। সুধাময় ভাবে এইরকম শিকলের বোঝা সারা জীবন বয়ে যেতে হবে। প্রচণ্ড বৃষ্টিতে ভিজে সর্দি হব হব অবস্থায় যখন গরম তোয়ালের দরকার তখন অঞ্জলি ভেজা গামছার মতন শীতল। এই সময় সুধা এলো। অচম্বিতে এসে ঝড়ের দোলায় কুটো কাটার বাদ উড়িয়ে দিল। অথচ অঞ্জলির সঙ্গে আলাপ জমে গেল সুধার। ওয়ার্কিং গার্লসদের হোস্টেলে থেকে প্রায় আসে সে। অঞ্জলি তার কথা শোনে বড় বড় চোখে, বাচ্চা সামলায় আর রকমারি রান্না করে খাওয়ায়। সুধাময়ের সঙ্গে সুধার কি সম্পর্ক তা হয়তো বোঝে না অঞ্জলি, কিংবা বোঝে বলেই বোঝায় না। সুধাময় যখন একটা কিনারায় ফিরতে উৎসুক, বাধা দিল সুধা।
বলল, না, একটা ঘর ভেঙে আর একটা ঘর গড়বে, সেটা যদিও না টেকে। সুধাময় বলেছিল, তোমার উপর আমার ভরসা আছে। সুধা বলেছিল, আমার নেই। যদি আমি তোমাকে সুখী করতে না পারি, যদি আমার অঞ্জলির মতন অবস্থা হয়। চমকে উঠেছিল সুধাময়। সুধা তাকে সন্দেহ করেছিল। নিজেকে দুই চাকার মধ্যে দেখলে সে, অথচ সুধাকে না দেখলে, সুধার কথা না শুনলে বুকের ভিতরটা কেমন টন টন করে। সুধা যেন সেই অভিধান, যা কোনো কালেই মুখস্থ করা যায় না, আর অঞ্জলি সহজ পাঠের মতন, চোখ বোলালেই দুবার ছুতে হয় না। দুপুরে সুধা এসেছিল বাড়িতে। বড় মেয়ে ঝুমা বায়না ধরেছিল কিছুদিন থেকে চিড়িয়াখানায় যাবে। 3 বৎসর বয়সে সে একবার গিয়েছিল সেখানে বাবার সঙ্গে। পাছে পড়ে শখ হয়েছিল আবার। 3 বছরের ভাইটাও তাল মিলিয়েছে ওর সঙ্গে। সুধা বলল, চলুন বৌদি, সবাই ঘুরে আসি। অঞ্জলি আপত্তি করেছিল কাজের অছিলায়, কিন্তু সুধা তো শোনেনি। সুধাময়কে বলেছিল, ট্যাক্সি ডাকুন মশাই, আজ আপনার খরচ করিয়ে ছাড়ব। একান্ত না হলো সুধা, তুমি বলে না সুধাময়কে, দু সময় দুরকম সম্বোধন করে খুব সহজে বের হয় জিভ থেকে, ভিন্ন স্বাদ আনে। আপত্তি ছিল মনে মনে, অঞ্জলিকে নিয়ে যাওয়ার কি দরকার, কিন্তু সুধার চাপে মেনে নিতে হয়েছিল। অঞ্জলির সঙ্গে আছে থাক, সুধার সঙ্গে ছেলে মেয়েকে নিয়ে বেরোনো যাবে তবে। ওরা পেছনে বসলো, সুধাময় ড্রাইভারের পাশে। সারাটা পথ বাচ্চা দুটোর সঙ্গে বক বক করে গেল সুধা। সুধাময় দেখছিল মেয়েটারও অসীম প্রাণশক্তি। ওদিকে অঞ্জলি চুপচাপ জানলা দিয়ে শহর দেখছে, যেন আসতে হয় তাই আসা। চিড়িয়াখানা সামান্য ঘুরে অঞ্জলি বলল, আমি আর পারি না ঘুরতে, আমি বরং একখানটায় বসি, তোমরা ঘোরাঘুরি করো। এইটাই চাইছিল সুধাময়। সুধা সামান্য আপত্তি করে মেনে নিল। বাচ্চা দুটোকে নিয়ে ওরা নানান খাঁচা ঘুরে ঘুরে দেখল। ভীষণ ভালো লাগছিল সুধাময়ের, যেন সুধাই ওদের মা বলে মনে হচ্ছিল তার। ছোটটাকে কোলে নিয়ে সুধার হাঁটার দেখে বুক ভরে যাচ্ছিল যেন। সেই সময় অফিসে সামান্য আলাপি এক সহকর্মীর সাথে দেখা। সুধাময় তাকে দেখেও দেখল না। আলাপ হলে সুধার পরিচয় দিতে কি সংকোচ হতো, ব্যাপারটা বুঝতে দিল না সে। বাচ্চা দুটো সুধার সঙ্গে বেশ হেঁটে সেটে যাচ্ছে।
ঘুরতে ঘুরতে ওরা বাঘ সিংহের খাঁচার কাছে এলো। বাঘ দেখে ছোটটা ভয় কাটা। বড় ঝুমা কিন্তু খিদেই দেখ কি সুন্দর না বাবা। সুধা বলে, তোমার তো খুব সাহস, বাঘকে সুন্দর বলছো। সিংহের কাছার সামনে এসে ঝুমা বলল, কেমন রাজার মতন হাঁটছে না বাবা। সুধা মুখ টিপে টিপে হাসে। সুধাময় খুশি হলো মেয়ের চোখ আছে বলে। পরের খাঁচার সামনে এসে ঝুমা জিজ্ঞাসা করলো, এটাই কি বাঘ? সুধাময় হেসে বলল, না, এটাকে বলে টাইগন, ওর বাবা মা সিংহ। নাক কোচকালো ঝুমা, ইস কি বিচ্ছিরি। সুধা বলল, বিশ্রী কেন? ঝুমা জবাব দিল, দেখো না বাঘের মতন না, আবার সিংহের মতনও না। সুধার চোখ চকতি সুধাময়কে ছুঁয়ে গেল। তারপর থেকে ওদের মুখ অন্ধকার। চাপা গলায় বলেছিল, দো আসলার এরকমই হয়। এরপর পথটা যেন আচমকাই ফুরিয়ে গেল। ওরা ফিরে এলো অঞ্জলি যেখানে বসেছিল সেখানে। সুধাময় সুধার পরিবর্তনটা ধরতে চাইছিল বলে একটু অন্যমনস্ক। মেয়ের কথা শুনতে পায়নি। ঝুমা ওর হাত ধরল, খিদে পেয়েছে বাবা। সুধার যেন ইচ্ছে ছিল না, বড় চুপচাপ হয়ে গেছে সে। তবু যেতে হয় তাই যেন রেস্তোরাঁয় ঢুকলো। ছোট্ট কেবিনে পর্দার আড়ালে। সুধা চা ছাড়া কিচ্ছু খাবে না, অঞ্জলিও তাই। অর্ডার দিয়ে মুখ ফেরাতে জানলার পর্দা তলা দিয়ে বাইরেটা নজরে এলো সুধাময়ের। সেখানে একটা রঙিন শাড়ির আভাস, বেশ দূরে বলেই রহস্যময়। পুরোটা দেখার আগ্রহে পর্দা সরাতে হাসি এলো। রঙিন লুঙ্গি পরনে উদ্যম গায়ে কেউ ঢং করে হাঁটছে। ঝুমা জিজ্ঞাসা করলো, কি দেখছো বাবা, হাসছো কেন? সুধাময় সরল গলায় বলল, ওই লোকটাকে আমি মেয়ে ভেবেছিলাম। হঠাৎ সুধার তীক্ষ্ণ গলা বাজল, ছি, লজ্জা করে না? প্রতিটি কথায় একটা হিস হিস শব্দ জড়ানো। এমন করে পৃথিবীতে কেউ কখনো ঘৃণা প্রকাশ করেনি। সুধাময় অবাক হয়ে তার দিকে তাকাতেই শুনতে পেল অঞ্জলি নরম গলায় বলছে, তুমি কিছু মনে করো না ভাই, মুখেই ওর যত, আসলে কিন্তু ঠিক উল্টোটা। নমস্কার, গল্পপাঠ এখানেই শেষ হলো।